হ্যাঁ, এই যে সোহানা মেটাল এস এস এম এস থাই সকল ধরনের কাজ করা হয়। কাশিমপুর মোল্লা মার্কেট, শাহিন মোল্লার অফিসের সামনে।
রাস্তাঘাটে তো মুখ দেখাইতে পারবো না।
এই যে তুই তোর মুখটা দেখা, অনেক দেখা, মুখটা দেখা, যদি তোর মুখ দিকে যদি কোনো কিছু হয়।
না না, অজ্ঞান হয়ে যাবে সব।
এম এস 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 থাই লোহা এবং এস এস এর সকল যাবতীয় কাজ করা হয়। গেট,
এদিকে
এই যে কামলারা, এই যে কামলা দিতে আছে, এই যে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ডিজাইনের গেট
বিরিয়ানি আনছেন?
আনা হইব। এই যে মহাজন সাহেব বয়ে রয়েছেন, সুপরিচিত চেহারা,
আমার অ্যাড্রেস অ্যাড করে
কাশিমপুর মোল্লা মার্কেট, কাউন্সিলর শাহিন মোল্লার অফিসের অপোজিটে থাই এম এস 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 যাবতীয় কাজ করা হয়। আপনার কাজ হচ্ছে দোকানে এসে অর্ডার দিয়ে যাবেন, মডেল কালেক্ট ইয়া ঠিক করে যাবেন এবং বাসায় গিয়ে জায়গায় দেখে মেজারমেন্ট অনুযায়ী ওটার কাজ করে দেবে। ফিট অনুযায়ী, প্রতি স্কোয়ার ফিট অনুযায়ী কাজের অর্ডার নেওয়া হয়।
থেকে ওই ইউটিউবের থেকে আপনি করেন, তারা হচ্ছে ফেসবুকে ছাড়বেন।